আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বক্রম দিয়ে একটি গলা ডিজাইন। তো দেখুন, আমি এখানে পরিমাপ মতো বক্রম নিয়ে নিয়েছি। তো আপনাদের যার যে মেজারমেন্ট অনুযায়ী বক্রমটা কেটে নেবেন। তো দেখুন, এখন এখান থেকে আমি মূল মাপ মানে 3 ইঞ্চি চওড়া কাটছি। তো চওড়াটা আমি একটা দাগ দিয়ে নিলাম। এখন লম্বার মাপটা নিব। তো আমি যার জন্য কাটছি সে কিন্তু স্বাস্থ্যবান, যার কারণে গলাটা একটু বড়। তো এখানে আমি 8 ইঞ্চি লং কাটলাম। তো দেখুন, এখন আমি 2 ইঞ্চিতে একটা দাগ কেটে নিলাম। তো এখন এটা থেকে আমরা সুন্দর করে একটা ডিজাইন তৈরি করব। তো দেখুন, এখন আমরা এখান থেকে মাঝ বরাবর প্রায় 1.5 ইঞ্চির মতো একটা দাগ কেটে নিব। তো এই তো এখন আমরা এখানে একটা দাগ দিয়ে মাঝ বরাবর চিহ্ন করে নিলাম। তো এই তো এটাকে আমরা একটা কোনাকুনি করে দাগ দিয়ে নিলাম। তো এখানে আমরা গোল শেপ দিয়ে নিলাম। তো এখন আমাদের ডিজাইনার গলাটি তৈরি হয়ে গেল। তো এই তো আমরা এখন দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এই তো আমাদের বক্রমটি কাটিং করা হয়ে গেছে। এখন আমরা এটাকে একটা কাপড়ে সেট করে নিব। তো দেখুন, আমি একটা কাপড় নিয়ে নিলাম। তো এটাতে প্রথমে আমরা বক্রমটা সেট করে নিব। তো এই তো আমাদের বক্রমটা সেট করা হয়ে গেছে। তো এখন আমরা এটাকে সাইড থেকে কাপড়গুলো ঠিকঠাকভাবে মানে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে বাকিটা কেটে ফেলে দিব। তো এটা আমরা ভাঁজ করে সেলাই করে দিব বক্রমের সাথে। তো এই তো আমরা ভাঁজ সেলাইটা করে ফেলেছি। তো এখন আমরা বাড়তি কাপড়টা কাটিং করে ফেলে দিব। তো এখন আমাদের যেটা করতে হবে, মাঝ বরাবর একটা সুন্দর করে ভাঁজ দিতে হবে, একদম ঠিক যেন মাঝ বরাবরই হয়। তো আমি একটা চিহ্ন কেটে নিলাম। তো এখন আমরা ফিতা তৈরি করে নিব। তো এই ফিতাটা কিন্তু গলার ডিজাইনের মধ্যেই দিতে হবে। তো কিভাবে দিবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই তো ফিতাটা আমরা তৈরি করে নিব প্রথমে। তো এটাকে এখন আমরা সুন্দরভাবে উল্টিয়ে ফিতাটা তৈরি করে নিব। তো দেখুন, আমি জামার মেইন পার্ট যেটা রয়েছে সামনের পার্ট সেটা নিয়ে নিয়েছি। তো এখন একদম মাঝ বরাবর রেখে আমরা চিহ্ন বরাবর একটা সেলাই দিয়ে আটকে নিব, মানে বক্রমটা আটকে নিব।
তো এই তো আমরা সেলাইটা এই পর্যন্ত দিয়ে নিলাম। তো এখন আমরা এই বক্রমের সাইড দিয়ে সেলাইটা নেব। তো এই তো আমি বক্রমের সাইড দিয়ে সেলাইটা নিচ্ছি। তো এখন এই পর্যায়ে এসে আমাদের একটু থামতে হবে, কারণ এখানে একটু কোনাটা কাটিং করে নিতে হবে। এখানে কিন্তু আমি তখন তৈরি করা ফিতাটা দিয়ে দিব। তো দেখুন একদম বক্রমের সোজাসুজি এনে তারপর এটার নিচ দিয়ে আমরা এই ফিতাটা দিয়ে নিব। তো এই তো এভাবে ফিতাটা দিয়ে আমরা আবার একটা কোনা তৈরি করে সুন্দর করে সেলাইটা বক্রম বরাবর নিয়ে আসব। তো এই তো কোনাগুলো কিন্তু অবশ্যই সাবধানে সেলাই করতে হবে যাতে করে সুন্দরভাবে কোনাগুলো ওঠে। তো সেমভাবে দেখুন আমি আরেকটা ফিতা এখানে জয়েন্ট দিয়ে নিব। তো এই তো আমরা ফিতাটা এভাবে দিয়ে তারপর সেলাইটা করে নিব। তো এই তো আমাদের বক্রমটা জয়েন্ট করা হয়ে গেছে। এখন আমরা এই বক্রমের মাঝে যে কাপড়টা রয়েছে সেলাই থেকে 2 থেকে 3 সুতা পরিমাণ কাপড় রেখে আমরা বাকি কাপড়টা কাটিং করে ফেলে দিব। তো কাপড়টা কাটার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে সেলাই কেটে না যায়। তো এখন আমরা কোনাগুলো একটু একটু কাটিং করে দেব, মানে সেলাইয়ের আগ পর্যন্ত সেলাই যেন না কাটে, তাহলে গলার শেপটা সুন্দর আসবে। তো এখন দেখুন এটাকে আমরা উল্টো সাইডে নিয়ে আসব, মানে বক্রমটা উল্টো সাইডে ঘুরিয়ে দিব। তো এই তো আমাদের গলাটা তৈরি হয়ে গেছে। এখন আমরা একদম কিনার দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দিব, তাহলেই আমাদের ডিজাইনার গলাটি তৈরি হয়ে যাবে। তো এই তো দেখুন আমরা একদম কিনার বরাবর একটা সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একদম সুন্দর করে সেলাইটা নিতে হবে।
তো এই তো আমাদের চাপ সেলাইটি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের ডিজাইনের গলাটি কিন্তু কমপ্লিট। তো এই দেখুন, এভাবে ফিতাগুলো আমরা সুন্দরভাবে ডিজাইন করে বেঁধে রাখতে পারি। তো গলার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।